নমরুদ ছিল বাবিল অঞ্চলের এক শক্তিশালী ও অহংকারী রাজা। তিনি আল্লাহকে অস্বীকার করে নিজেকে প্রভু ঘোষণা করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিতর্কে সে দাবি করেছিল, আমি জীবন দেই, আমি মৃত্যু দেই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে আনেন, তুমি তা পশ্চিম দিক থেকে আনো। নমরুদ স্তব্ধ হয়ে গেল, কোনো উত্তর দিতে পারল না। এই বিতর্কের কিছুদিন পর আল্লাহ তাআলা তাকে এমনভাবে শাস্তি দেন যা মানুষের জন্য এক শিক্ষা। তাফসির ইবনে কাসির ও তাফসির আল কুরতুবীর বর্ণনা অনুযায়ী আল্লাহ আকাশ থেকে অগণিত মশার বাহিনী পাঠান। এগুলো নমরুদের সেনাবাহিনী ও সাধারণ মানুষকে আক্রমণ করে। একটি ক্ষুদ্র মশা নমরুদের নাক দিয়ে ঢুকে মস্তিষ্কে পৌঁছে যায়। সেই মুহূর্ত থেকে শুরু হয় অসহনীয় যন্ত্রণা। মশাটি তার মাথার ভেতরে এমনভাবে কাঁপন তুলত যে যন্ত্রণায় নমরুদ চিৎকার করে উঠত। যখন মাথায় আঘাত করা হতো তখন কিছুটা আরাম পেত। এজন্য সে নিজেই সৈন্য বা চাকরদের দিয়ে মাথায় আঘাত করাতো। ইতিহাসে বলা হয় 40 দিন থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত এই যন্ত্রণা চলেছিল। অবশেষে সেই ক্ষুদ্র মশার যন্ত্রণায় নমরুদ ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই ঘটনাটি মানুষকে শিক্ষা দেয় যে আল্লাহর কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসকও এক ক্ষুদ্র জীবের কাছে অসহায়। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার খালেস বান্দা হিসেবে কবুল করে নাও। আমিন।